ফিনল্যান্ড পরপর পাঁচ বছর ইউরোপের এই দেশটি পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে নির্বাচিত হয়েছে ফিনল্যান্ড দেশে মানুষের সংখ্যা সম্ভবত পঞ্চান্ন লাখ কম বেশি পঞ্চান্ন লাখ মানুষের বসবাস এই দেশটিকে বলা হচ্ছে পরপর পাঁচ বছর তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কেন সবচেয়ে সুখী দেশ তার অনেক কারণ আছে সেখানকার যে হৃদগুলো আমরা কোরআনে যে জান্নাতের কথা শুনি জান্নাত মানে বাগান সমূহ সেখানকার যে নেচার সেখানকার যে প্রকৃতি এটা এতটাই সুন্দর এতটাই ভালো যে সেটাকে বলা হয় সবুজ সোনা পুরো দেশটাকে বলা হয় সবুজ সোনা এত সুন্দর একটি দেশ এত সুন্দর প্রকৃতি এত সুন্দরভাবে আল্লাহ তার সাজানো একটা সৃষ্টি সেই দেশে শিক্ষা বলেন সংস্কৃতি বলেন অর্থনীতি বলেন সব দিক থেকে মানুষ সুখী অপরাধ প্রবণতা মানুষের মধ্যে নেই বললেই চলে যার কারণে তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে পরপর পাঁচবার নির্বাচিত হয়েছে ইন্টারেস্টিং বিষয় হলো এই দেশটিতে আত্মহত্যার প্রবণতার যে সিরিয়াল আছে পৃথিবীতে সেই সিরিয়ালে এই দেশটি একুশতম পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কিন্তু আত্মহত্যার প্রবণতা তারা একুশ নম্বরে আছে আসলে আরেকটা দেশ সম্পর্কে আমরা জানি সুইজারল্যান্ড সুইজারল্যান্ডের নাম শুনলে আমাদের স্মৃতিতে ভেসে ওঠে ঘড়ির কথা সুইজারল্যান্ডের ঘড়ি ট্রেনের কথা চকোলেটের কথা অনেক কিছু আছে যেগুলো পৃথিবীর অন্য অনেক দেশ থেকে তাদেরকে পার্থক্য করে দেয় তারা সুখী দেশের সিরিয়ালের তৃতীয় সুখী দেশের সিরিয়ালে তৃতীয় হওয়া সুইজারল্যান্ডের মানুষ সুখী কারণ সেখানকার শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সেখানকার পরিবেশ সবকিছু পৃথিবীর অন্য সব দেশের চাইতে ডিফারেন্ট এবং ভালো অপরাধ প্রবণতা নেই নানান দিক থেকে তারা অনেক বেশি ভালো অগ্রসর অবাক করা এই সম্প্রতি সরকারি ভাবে আত্মহত্যা করার বৈধতা দেওয়া হয়েছে অনুমোদন দেওয়া হয়েছে অর্থাৎ আত্মহত্যা এত বেশি মানুষ করতে চায় যে এটা ঠেকাবার সুযোগ নেই গভর্নমেন্ট বাধ্য হয়ে অনুমতি দিয়েছে যে কেউ চায় আত্মহত্যা করতে পারে শুধু তাই নয় আত্মহত্যা করবার সুবিধার জন্য নানা রকমের ব্যবস্থা আছে যেমন সর্প নামে একটা খাট এটা আবিষ্কার করেছে তারা যে এই খাট বা কফিন এই কফিনে কেউ যদি একবার শুয়ে যায় এটা তার জীবনের শেষ শোয়া হয় অর্থাৎ খুব সহজে যেন আত্মহত্যা করতে পারেন সেজন্য নানারকম আবিষ্কার তারা করছে কারণ মানুষ বেঁচে থাকতে চায় না এত সুখী দেশ তারপর বেঁচে থাকতে চাচ্ছে না এরপর আসলে একটা সংস্থা তারা নিয়ম করেছে তাদের সংস্থায় যারা আত্মহত্যা করতে চায় তারা সদস্য হতে পারে সদস্য ফি দুইশো ডলার দুইশো ডলার দিয়ে সদস্য হওয়ার পর তিনি আত্মহত্যা করবেন এই সংস্থা তাকে আত্মহত্যা করতে সাহায্য করবে তার আত্মহত্যা যদি সাকসেস হয় সফলভাবে তিনি আত্মহত্যা করতে পারেন তাহলে আগে আগেভাগে তার সম্পদ থেকে লিখিত দিয়ে যাবেন সাত হাজার ডলার তাকে পেমেন্ট করতে হবে কিসের জন্য মরার জন্য পৃথিবীর সবচাইতে তৃতীয় সুখী দেশের কথা বলছি এরপর আসুন একটি বই আরবিতে এটা অনুবাদ আমি করেছিলাম তখন বইটার নাম আমার রব আল্লাহ কেন সুখী হয় কেন ইমানদার নামাজ মানুষকে সুখের দিকে নেয় কেন ডিপ্রেশন থেকে বাঁচার একমাত্র ওয়ে হলো নামাজ রিয়েল ওয়ে প্রকৃত উপায় যে কেন এটা বোঝাবার জন্য বলছি যে রব্বি আল্লাহ কিতাব এই বইটির মধ্যে একটা গ্রাফ আছে সে গ্রাফটা হলো পৃথিবীতে আত্মহত্যার রেশিও কোন ধর্মের মানুষের মধ্যে কোন সমাজে কতটা বেশি বা কম এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে গ্রাফে সে গ্রাফে উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে সেইতে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি হল ধর্মে অবিশ্বাসী নাস্তিকদের মধ্যে সব দেশেই এটা এবং এই জরিপটা যার তার জরিপ না এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ এবং এক বছরের জরিপ না ওখানে পরপর কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে যে পরপর অনেক বছর ধরে একই রেশিও দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা হলো নাস্তিকদের মধ্যে এরপর মজার বিষয় হলো সবচেয়েতে কম আত্মহত্যার প্রবণতা হলো মুসলমানদের মধ্যে পৃথিবীতে কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে পৃথিবীতে সবচেয়েতে কম আত্মহত্যা হয় মুসলমানদের